আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি যে খামারটার ভিতরে আছি, এটি টাইগার মুরগির বাচ্চা। আজ 20 দিন চলে। এখন আমরা ভ্যাকসিন করব রানীক্ষেত, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে পানির সাথে ভ্যাকসিনটি মিশাই দিছি, যেহেতু এখানে প্রায় 1000-এর মতো নিয়ে আছে। এই যে আমরা এখন এদেরকে দিব। তার আগে আমরা এদের খাবার পানির পট উঠিয়ে রাখছিলাম, যাতে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে এরা গ্রহণ করে, যাতে সময় না লাগে। এই যে অলরেডি শুরু করে দিয়েছে এরা খাওয়া পানির সাথে। শীতের সময় রানীক্ষেত ভ্যাকসিনটা ঠিক মতন করবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে। দেখুন, আপনি যত খামারের যত্ন নেবেন তত আপনি এখান থেকে ফলটা ভালো পাবেন। আপনি এরকম বড় শেড করার আগে অবশ্যই ছোট ছোট শেড করে আগে আপনি অভিজ্ঞতা অর্জন করুন, তারপরে আপনি খামার দিন। যে দেখুন, যে আমি এখন এদেরকে পানির দিকে দিব। আমি এখানে করছি, এদেরকে যে তাড়াই দিচ্ছি পানির দিকে।
খাবার দিই, পানি এখানে রাখলাম।
দেখুন আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাপ দেওয়ার ব্যবস্থা এখানে আছে। আপনারা শীতের সময় তাপটা ঠিক মতন দিবেন। এখন আমরা এই যে পদ্ম নামাই দিব। এই যে দেখুন আমরা তাড়াই দিচ্ছি পানির দিকে। ভ্যাকসিনটা দেওয়ার আগে মিনিমাম যদি 3 ঘন্টা পানি অফ রাখেন, তাহলে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে দেখবেন পানিটা খেয়ে নেবে। যদি আপনাদের কেউ বলে যে টাইগার মুরগির ভ্যাকসিন দেওয়া লাগে না, তাহলে সে ভুল বলবে। প্রতিটা পশু পাখির ভ্যাকসিন করানো অবশ্যই জরুরি। এখন তো মানুষেরও ভ্যাকসিন বেরোইছে, আর সেখানে পশু পাখি তো আছেই সমস্যায়, তারা তো অবলা জন্তু, অনেক কিছুই বলতে পারে না। দেখুন আপনারা যারা ব্রুডিং করতে ভয় পান, যারা যে খামারি ভাই বোনেরা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের যে সুব্যবস্থা আছে বলতে আমরা ব্রুডিং করা বাচ্চা বিক্রয় করি। এরকম 18 দিন, 20 দিন, 15 দিন থেকে বিক্রয় শুরু করি। আর যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, লক্ষ্য করুন কিভাবে আমরা ভ্যাকসিনটি দিই। অনেকে মুখে চোখে দেয়, চোখের চেয়ে পানিতে দেওয়া ভালো, আপনার কষ্ট কম হবে, পানিতেও দিতে পারবেন। এই যে কে কেমন করে ভ্যাকসিন দেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যাদের জিরো টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আমাদের নিজেদের হ্যাচারিরও আছে এবং সেই সাথে নাহার কাজের বাচ্চাও আমরা ডিলার দিয়ে থাকি, টাইগার কালার বার্ড। এখানে নাহার আর কাজির এবং আমাদের নিজেদের হ্যাচারির বাচ্চা আছে। এই যে দেখুন, এই যে পান করছে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। দেখুন আমরা এর পাশাপাশি খাবারও দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দুটো খাবার ইউজ করি সবসময়, ৭১ ফিড ও নাহারের। স্টার্টারটা ৭১ ফিড দেওয়ার চেষ্টা করি। ঘুরে ফিরে আমরা দুটো ফিডই চালাই। আপনার খামারে কোন ফিড চালান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার ভালো খামারি হতে গেলে অবশ্যই আপনার প্রশিক্ষণটা ভালো হওয়া লাগবে। সেই ক্ষেত্রে আপনার বই পুস্তক পড়ে হবে না, আপনার নিজেকে খামার করতে হবে। প্রয়োজনে ৫০টা মুরগি দিয়ে খামার করুন, তারপরে ৫০০ ১০০০, একবারে ৫০০ ১০০০ যদি আপনি নেন তাহলে আপনি পারবেন না এবং আপনি ব্যর্থ হবেন। তখন দোষ হবে হয় বাচ্চা কোম্পানি নয় ফিড কোম্পানি। আপনাকে নিজেকে আগে দক্ষ হতে হবে, তারপরে আপনার বেশি বেশি বাচ্চা তুলতে হবে। আমি সবসময় এই সাজেস্টটা করি, আপনি ৫০টা দিয়ে শুরু করুন, প্রয়োজনে ১০টা দিয়ে শুরু করতে পারেন, তবুও আপনি একবারে বেশি বাচ্চা নেবেন না যারা নতুন। দেখুন আমরা কীভাবে দিচ্ছি।
এই সাইডে পট কম দিলে এই সাইডে বাসের চাপ বেশি।
এরকম ফাঁকা ফাঁকা জায়গা না থাকলে কিন্তু আপনার মালের গ্রোথ বেশি হবে না। এরা যদি দৌড়োদৌড়ি না করতে পারে, ছোটাছুটি না করতে পারে, তাহলে কিন্তু গ্রোথ খারাপ আসবে, অসুখ বিসুখ বেশি হবে। দেখুন আমাদের পর্যাপ্ত লাইট আছে এবং পর্যাপ্ত সব ধরনের ব্যবস্থা আছে হাঁস মুরগির জন্য। তা ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ন্যূনতম যদি একটু ভালো লাগাতে পারি অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন যারা সাবস্ক্রাইবার এখনও করেননি, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজে খামার করুন, বেকারত্ব দূর করুন, বেকারত্ব একটি অভিশাপ। আজকে ভিডিওর এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।